الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. رب صل وسلم وبارك عليه। উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সম্মানিত মা বোনেরা, দূর দূরান্ত থেকে যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন অথবা আমাদের এই আলোচনা পরবর্তীতে শুনবেন, আমরা সকলের প্রতি আন্তরিক মুবারকবাদ, ধন্যবাদ, সশ্রদ্ধ সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ পাক যদি তৌফিক দান করেন, সালাত এবং সালাম, যেটাকে আমরা আমাদের ইন্দো পাক, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান সাইডে আমরা দরুদ শরীফ বলি। এই দরুদ শরীফের উপর ভিত্তি করে আমরা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাহে রবিউল আউয়াল শরীফকে সামনে রেখে আজকের বক্তব্য আল্লাহ যদি তৌফিক দান করেন যতটুকুন পারি বলবো, এরপরে আমরা আগামী জুমায় ইনশাআল্লাহ কন্টিনিউ করব। আপনারা, আমরা আমাদের বিভিন্ন গ্রামে, বাড়িতে এটা কালচারে পরিণত, আমরা দরুদ শরীফ পড়ি অনেক বেশি, এবং আমাদের প্রত্যেকের বাড়িতে সন্ধ্যাবেলায় মাগরিবের আগে আমাদের বাচ্চারা ঘরের সিঁড়িতে বসে আমরা দরুদ শরীফ পড়ি। এটার কারণ দরুদে পাকের ফজিলত আমাদের ধর্মের মধ্যে অত্যধিক বেশি, এবং কালামে পাকের মধ্যে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওনার জাতির লোকজন জিজ্ঞেস করেন, "হুজুর, আল্লাহ কি সালাত পড়েন?" তো মুসা আলাইহিস সালাম একটু কনফিউজ ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের উপর আল্লাহ ওহী নাজিল করলেন যে, "মুসা, আমি এবং আমার ফেরেশতারা, আমরা শুধু নবীদের উপর সালাত পড়ি।" এটার উপর ভিত্তি করে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী নাজিল হয়েছে। আমরা এই আয়াতগুলোকে ব্যাপকভাবে বিশ্লেষণধর্মী বক্তব্য আমাদের দেশে সাধারণত ওভাবে করা হয় না। আমি চাচ্ছিলাম যে এই আয়াতকে যতটুকু ইলাবোরেট করা যায়, মানুষ যতটুকুন বুঝবে, সবকিছু মানুষের সামনে তুলে ধরাও যায় না। আসেন, আল্লাহ যদি তৌফিক দান করেন, আমরা এই আয়াত সম্পর্কে কিছু বলবো। আমি এই আয়াতটা এই পয়েন্ট থেকে শুরু করতেছি। কোন পয়েন্ট? মনে রাখবেন, আপনারা আমরা সবাই কেউ হুজুরের কাছে দোয়া চাই, কেউ বড়দের কাছে দোয়া চাই, কেউ তাবিজের কাছে যায়, এক একজন এক এক কাজ করি। কিন্তু আপনি যদি একটা কাজ করেন তো আপনাকে কারো কাছে যাইতে হবে না। কেন?
এই কাজটা যদি আপনি করেন, ফেরেশতা আপনার ঘরে থাকবে, ফেরেশতা আপনার ঘরকে ঘিরে রাখবে। মকবুল না হুজুরদের দোয়া বেশি মকবুল? ফেরেশতার দোয়া। আমার আল্লাহ, আমার নবী হাদিসে পাকের মধ্যে এরশাদ করেছেন যে আল্লাহর কিছু ফেরেশতা আছে সাইয়াহিন, ইনাদের কাজ হচ্ছে অগণিত ফেরেশতা, এদের কাজ হচ্ছে পৃথিবীর মধ্যে ঘুরে ঘুরে দরুদ সালাম কোথায় হচ্ছে, হিলাকুজ জিকির বলা হয়েছে। আমরা বলি না হালাকায়ে জিকির অথবা সিটিং অফ দরুদ, সিটিং অফ জিক্রে ইলাহি, আল্লাহর জিকির যেখানে হচ্ছে, জিক্রে ইলাহি যেখানে হচ্ছে। তো জিক্রে ইলাহি কাকে বলে? কোরআনের তিলাওয়াত জিক্রে ইলাহি, নফল নামাজ পড়া, নামাজ পড়া জিক্রে ইলাহি, আমার নবীর উপর দরুদ শরীফ পড়া জিক্রে ইলাহি, আপনি আল্লাহর কোন ওলির জীবনী অধ্যয়ন করা, এটাও জিক্রে ইলাহি, এটাও জিক্রে ইলাহি। তো সকল জিক্রে ইলাহি, এই ফেরেশতাদের কাজ হচ্ছে sitting of knowledge, sitting of জিকির যেখানে যেখানে আছে সেই ঘরগুলাকে খুঁজে বের করা, সেই সিটিং গুলাকে খুঁজে বের করা। এরপরে ফেরেশতারা পাখা দিয়ে ওই পুরা জিকিরের মাহফিলকে ঘিরে ফেলে। এটা আপনারা অসংখ্যবার শুনছেন। ফেরেশতারা কি কাজ করে? প্রথমে ওই মাহফিলকে ঘিরে আল্লাহর দরবারে গিয়ে পুরা মাহফিলের রিপোর্ট পেশ করে, according to the light of hadith. In many hadith it has been narrated. অসংখ্য হাদিসে পাকের মধ্যে বিষয়গুলো এসেছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন যে ফেরেশতারা আল্লাহর দরবারে এই জিকিরের রিপোর্ট যখন পেশ করে তখন কি কি কাজ করে? ওই ঘরওয়ালা যারা, যারা জিকিরের মাহফিল, দরুদের মাহফিল, ইলমের মাহফিল, কোরআনের তিলাওয়াতের মাহফিল ঘরের মধ্যে বাচ্চা পরিবার নিয়ে আয়োজন করেছে, ফেরেশতারা প্রথমে ওই ঘর বাড়ির রিজিকের জন্য দোয়া করেন, তাদের মাগফিরাতের জন্য আল্লাহর দরবারে দোয়া করেন, আল্লাহর দরবার থেকে তাদের রহমত তলব করেন। এবং ওই ঘরের মধ্যে যারা গিয়ে ওই মাহফিলের মধ্যে শামিল হয় তারাও একই দোয়ার মধ্যে ইনক্লুডেড হয়। আমাদের ঘরগুলাতে যদি আমরা এই কাজগুলা করি, অটোমেটিক্যালি বরকত আসবে। আমাদের আর দোয়ার জন্য মানুষের দ্বারে দ্বারে খুঁজতে হবে না। খুদ ফেরেশতারা এসে আমার নবীর ওসিলায় আল্লাহ এমন একটা ব্যবস্থা করে দিয়েছেন, খুদ ফেরেশতারা এসে আমাদের জন্য দোয়া করেন, আমাদের রিজিক, আমাদের মাগফিরাতের জন্য। আমাদের বর্তমান যে অস্থিরতার জমানা, আমাদের ভিতরে অশান্তির জমানা, বিহেভিয়ার গুলো কারো রাইট না, আমরা কেউ সমীচীন বিহেভ করছি না, আমাদের কাজগুলো এলোমেলো হয়ে যাচ্ছে, সকল দিকে অস্থিরতা, আমাদের রিয়াকশন গুলো সুন্দর না, কারণ আমরা দিনের দিন মানসিকভাবে অশান্তিতে পড়ে যাচ্ছি, অস্বস্তিতে পড়ে যাচ্ছি। বাবা কিছু বলতে পারে না, ছেলে বাঁকা হয়ে যায়, ছেলে কিছু বলতে পারতেছে না, বাবা বাঁকা হয়ে যায়, স্ত্রীর এক আচরণ, স্বামীর এক আচরণ, মসজিদের মধ্যে মুসল্লিয়ানে কেরামের এক আচরণ। আমরা সবাই ঝাল খেয়ে বসি, ঝাল খেয়ে উঠি, ঝাল নিয়ে চলি, আবার আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ হুজুর মাগফিরাতের দোয়া করেন। ভিতরে ঝাল থাকলে আমার আল্লাহ মাফ করেন না। ভিতরে যদি ঝাল থাকে আমার আল্লাহ মাফ করে না। ভিতরে হিংসা থাকলেও আমার আল্লাহ মাফ করে না। আপনার ভিতরে হিংসা আছে সেটা কেমনে বুঝবেন? আপনি নিজে বুঝবেন। আপনার ভিতরে যে হিংসা আছে, আপনার বিহেভিয়ার বলে দিবে আপনার ভিতরে হিংসা আছে।
আপনার অহংকার যদি ভিতরে, কারো ভিতরে অহংকার থাকে, আপনার আচার আচরণ বলে দিবে আপনার ভিতরে অহংকার আছে। যতক্ষণ আমাদের সামগ্রিকভাবে আমরা এক অস্থির পরিবেশের মধ্যে, আমরা সবাই জানি, আমরা নিজেরা সহ, এই কাজগুলা যদি আমরা করি, জিকিরের মাহফিল, দরুদের মাহফিল, এগুলা ঘরগুলাকে শান্ত করে, ঘরগুলাকে স্থির করে, পরিবার পরিজনের মধ্যে আনন্দের একটা আবহাওয়া, মাহল তৈরি করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক, নতুবা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক। তাইলে এটা একটা বিষয়, কোরআনের তিলাওয়াত, দরুদের, জিকিরের, আপনারা সোমবার হোক বৃহস্পতিবার হোক, যেটা আমরা সব সময় বলে বলে আসতেছি, পরিবার পরিজন নিয়ে যদি আপনারা একটু বসেন সোমবারে বা বৃহস্পতিবারে, তাহলে ঘরের মধ্যে দেখবেন একটা প্রশান্তি কাজ করতেছে। This is the first thing. So whatever I said in Bengali for our brothers and sisters upstairs, this is the age of, you know, nobody is at comfort zone. Everybody has problem. So Holy Prophet sallallahu alaihi wasallam said, Allah Rabbul Alameen has very special exclusive angels. Their responsibilities and duties is to envelop sitting of zikr, sitting of darood, sitting of tilawat Quran, to envelop them, to cover them with their wings. And they give the report, report of the zikr, report of the sitting to Almighty Allah. And they ask forgiveness for them, for the barakah of their rizq, sustenance. The second point is, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। Many of our Bengali brothers, elderly, our uncles, they requested to speak in Bengali so that they can understand. Problem is, we know that school is open, everybody is in school, our youth. But so many of our brothers, they are not Bengali, they come here, even 10%, 15%. So when I speak in Bengali, they can't understand. I read their face. They are not happy. Definitely, somebody is speaking is ununderstandable for them. Of course, you can understand this by their appearance that they are not happy. Because of this, I try to speak in Bengali, but when I see their face, it forced me to speak in a language understandable for them. Though I am not good at neither at Bengali, not at Urdu, not in English. But I try my best to convey the message to everybody.
But today's lecture, 80 to 85% just because of them, they send me this message, especially from our elderly people, because this is month of Rabiul Awwal. What they said is, speaking in English, or if you deliver your speech in English, because month of Rabiul Awwal, so we cannot get the ishq, we cannot taste. So this Juma, inshallah, 80% will be in Bengali, but I will try my best for our non-Bengali brothers to make them understand 20 to 25% in English at the end of the lecture. So please don't mind.